প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এক ধাপ এগিয়ে শান্তিরবাজার মহকুমা প্রশাসন। প্রতিনিয়ত কোথাও না কোথাও ডিজাস্টারের কর্মীরা দুর্যোগ মোকাবিলার মহড়া দেখিয়ে যাচ্ছেন। মঙ্গলবারও তার ব্যতিক্রম নয়। মঙ্গলবার শান্তিরবাজার মহকুমার খগেন্দ্র চৌধুরীপাড়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় মহড়ার প্রদর্শনী। যারা এই মহড়ায় অংশগ্রহণ করেছিলেন তারা হলেন এনডিআরএফ এর ১ নম্বর ব্যাটালিয়ন ও শান্তিরবাজার ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের ছেলেমেয়েরা এবং ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই অ্যাওয়ারনেস সম্পর্কে বলতে গিয়ে সিভিল ডিফেন্সের ইন্টার্নসরা জানিয়েছেন, তারা প্রতিদিন কোথাও না কোথাও এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকেন। অ্যাওয়ারনেস প্রোগ্রামের অঙ্গ হিসেবে আজ তারা এসেছেন শান্তিরবাজার স্থিত খগেন্দ্র চৌধুরী পাড়া বিদ্যালয়ে। প্রাকৃতিক দুর্যোগের সময় ছাত্রছাত্রীদের কী করণীয় তা হাতে কলমে বুঝিয়ে দিচ্ছেন।
মূলত কি প্রোগ্রাম দাদা এখানে?
School safety programme. এখানে আপাতত শান্তিরবাজার এসডিএম থেকে সিভিল ডিফেন্স আপদা মিত্ররা আছে, তারপরে আগরতলা থেকে আগত এনডিআরএফ ফার্স্ট ব্যাটালিয়ন আছে, আর আমরা স্যারতারা আছে। স্কুল সেফটি বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা থেকে কিভাবে সেফ থাকা যায় এটা এখানে প্রশিক্ষণ দেওয়া হইতেছে।
কোন জায়গাতে?
এটা কেসিপাড়া, শান্তিরবাজার কেসিপাড়া।
Bureau report, Sbharat Live 24 hours.